তো hey guys, back to my channel Sonali Abhay vlog. তো চলে আসলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আজকে যাচ্ছি হচ্ছে লালবাগ অফিস। আমার হচ্ছে রূপশ্রীর টাকাটা এখন আমি পাইনি, ছ মাস হতে চললো, তো ওই জন্যই একটু যাচ্ছি, দেখি কি হয় না হয়, চলো দেখতে থাকো।
তো আজকে হচ্ছে সদরঘাট দিয়ে পার হইনি, আজকে এসেছিলাম ডাহাপাড়া হচ্ছে ঘাট, আর এখান থেকে হাজারদুয়ারি দেখা যায়। এই দেখো তোমাদের জুম করে দেখাচ্ছি। আর সদরঘাট দিয়ে পার হইনি কারণ ওটা দিয়ে একটু ঘুরে আসতে হবে, আর ডাহাপাড়া এটা দিয়ে পার হলে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার মাও এসেছে, মা মাসিদের বাড়িতে আছে, আর আমরা এই পাকেই অফিস যাব। তারপর হচ্ছে মা মাসির বাড়ি থেকে চলে আসবে অফিসে, দিয়ে একসাথে আবার মাসিদের বাড়ি যাব। তো ওখানে কিছুক্ষণ থেকে সন্ধ্যের দিকে বাড়ি আসবো, মানে আমার শ্বশুরবাড়ির দিকে যাব আবার। তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো আর দেখা যাক টাকা পাই না কি সমস্যা হয়েছে কি। তো এই দেখো হাজারদুয়ারির রাস্তা দিয়ে যাচ্ছি। তো কোনোদিন যদি হাজারদুয়ারি আসি, এর আগে আমি অনেকবার এসেছি, তবে বিয়ের পর আসা হয়নি, যদি আসি তাহলে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো চলো কন্টিনিউ করতে থাকো। তো এই দেখো মাও চলে এসেছে আর আমরাও অফিসে চলে এসেছি। তো চলো এবার ওপরে গিয়ে দেখা যাক কি হয় না হয়। আর এখানে অফিস থেকে চলে আসার পর মা তো মাসিদের বাড়ি টোটোতে করে চলে গিয়েছে, আর আমরা বাইক নিয়ে এসেছিলাম। তো এখানে ভাইদের জন্য স্প্রাইট নিচ্ছিলাম। আর এই দেখো চলো আমরাও চলে এসেছি মাসিদের বাড়ি। এই যে এটা আমার মেসো, তোমরা তো চেনোই, দেখেছো ভিডিওতে। তো এখানে এসে দেখছি মা শাড়ি পরছে, আর এদিকে আমাকে মাসি ডাকছিল। এটা মাসিদের নতুন ঘর করেছে, এখানে মাসি শুয়েছিল।
তারপর এখানে আলোচনা হচ্ছিল যে রূপশ্রীর ব্যাপারটাই। তো রূপশ্রীটা আমি হচ্ছে পাইনি, মানে পাবো না। আমার বরের একটু বয়স নিয়ে একটু ই হয়েছিল, মানে কম ছিল এক মাসের জন্য একুশ হতে, তো ওটার জন্যই আর কি আমার ফর্মটা ক্যান্সেল হয়ে যায়। বলে কি আমি আর মানে পাবো না। তো কী আর করা যাবে, পাবো না যখন কিছু তো আর করতে পারবো না। তো এটা খুব খারাপ লাগলো। তো মায়েরও খুব মন, মার তো না সবারই মনটা একটু খারাপ হয়েছিল। তো কী আর করা যাবে, কিছু করার নেই। আর এই যে এরা ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত, ফ্রি ফায়ার খেলছিল, তো ওদের সাথে এসে একটু মজা করছিলাম। ওরা তো কিছু মানে বড় ভাই তো কিছুতেই তাকাবে না, বলছে না আমাকে নিবা না ভিডিওতে, ও সবসময় এরকমই বলে। তো যাই হোক, চলো দেখো।
আর এই দেখো দুপুরের খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। মাসি সেই দিন অনেক কিছুই করেছিল, তো তার মধ্যে স্পেশাল ছিল এই হচ্ছে দেশি মুরগির মাংস। আসলে তোমাদের দাদা আর আমার মেসো ভীষণ পছন্দ করে দেশি মুরগির মাংস খেতে, ওই জন্য ওটাই হয়েছিল। আর কিছুক্ষণ খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ পর একটু বসেছিলাম, গল্প করছিলাম বাড়িতে। তারপর আর কি বেরিয়ে পড়ি সন্ধ্যাবেলায়। তো মেসো এখানে বলছিল যে এখানকার চপ নাকি খুব সুন্দর করে, তাই আর কি এখানে মেসো বললো যে আমি চপ নিয়ে আসি। দিয়ে মেসো চপ নিয়ে এসে এখানে সবাই মিলে খাচ্ছিলাম, আর সবাই মিলে অনেক গল্প করছিল এখানে, কিন্তু কি কথা হচ্ছিল আমার অতটা এখন মনে নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই।